আসসালামু আলাইকুম। অনেকেই কিন্তু অনেক ইউটিউব চ্যানেল থেকে কিন্তু দেখাচ্ছে যে vpn ছাড়া, মানে vpn ব্যবহার করা ছাড়া কিভাবে ফেসবুক চালাতে হয়, তো এটা আমাদের জন্য কতটা নিরাপদ, ঠিক আছে, সেই বিষয়ে আজকে আলোচনা করব। তাই লাইভটিতে সবাই যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভটিতে যুক্ত হচ্ছেন সেটিও কিন্তু জানাতে পারেন, প্রত্যেকের মতামত আশা করছি। হ্যাঁ, তো আপনারা vpn ছাড়া ফেসবুক কি ব্যবহার করতে পারবেন বাংলাদেশ থেকে? আর বাংলাদেশ থেকে কবে চালু হবে ফেসবুক পুরো দমে, আগের মতন আগের নিয়মে চালু হবে, তা বিস্তারিত আলোচনা করব। যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হচ্ছেন জানাবেন যে বাংলাদেশ থেকে সবাই যুক্ত হয়ে যাক, তারপর কথা বলবো, ঠিক আছে? যারা যুক্ত হচ্ছেন, যে যেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের সাথে যুক্ত হতে পারেন।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম।
আসসালামু আলাইকুম। যারা যুক্ত হচ্ছেন আমাদের সাথে, যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সকলকে স্বাগতম জানাচ্ছি। তো বাংলাদেশ থেকে যারা vpn ছাড়া মানে তো বাংলাদেশ থেকে যারা vpn ছাড়া মানে আসসালামু আলাইকুম। বাংলাদেশ, আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ সরকার কিন্তু ফেসবুক ডাউন করে রেখেছে, ঠিক আছে? ফেসবুকের যে সার্ভার আছে সেই সার্ভারটা ডাউন করে রেখেছে, এই কারণে আমরা ফেসবুক চালাতে পারছি না, ঠিক আছে? তো এখন আমরা অনেকেই অনেক ইউটিউব চ্যানেল কিন্তু ভিডিও করে দেখাচ্ছে যে vpn দিয়ে ফেসবুক চালাতে হবে বা vpn দিয়ে ফেসবুক চালানো যায়, তো এই সমস্ত ভিডিও কিন্তু আপলোড করছে, ঠিক আছে? যারা নতুন যুক্ত হচ্ছেন, যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সকলকে স্বাগতম জানাচ্ছি, ঠিক আছে? তো আপনারা যে vpn ছাড়া যে ফেসবুক চালাচ্ছেন, এটা কি সত্যি কি vpn ছাড়া চলছে? অনেক ইউটিউব চ্যানেল কিন্তু আপনাদের ভিডিও করে দেখাচ্ছে যে কিভাবে বাংলাদেশ থেকে vpn ছাড়া ফেসবুক চালানো যায়। তো বাংলাদেশ সরকার এটা বন্ধ করে রেখেছে, এটা আপনি কোনোভাবেই কিন্তু সম্ভব না। আপনি কোনোভাবেই বাংলাদেশ থেকে vpn ছাড়া কিন্তু, যারা যুক্ত হচ্ছেন সকলে যুক্ত হয়ে যান, ঠিক আছে? যারা যুক্ত হয়ে যান তারপরে আমরা এই লাইভটি কন্টিনিউ করব। লাইভটিতে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন সেটা কিন্তু জানাতে পারেন, হ্যাঁ? প্রত্যেকের মতামত আশা করছি, প্রত্যেকের কমেন্ট করে জানাবেন যে আসলে আপনাদের ফেসবুক চলছে কিনা। অনেক দর্শক আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন, যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে স্বাগতম জানাচ্ছি। Please subscribe button.